কারো বয়স ৪৪ বছরের কম নয়। রাউজান আরআরএসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ে ১৯৯০ সালের দিকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির মধ্য দিয়ে তাদের বন্ধুত্ব হয়েছিল। এ বন্ধুত্ব ৩০ বছর আগের।
বউ আমার ভালো লাগে না, ভালো লাগে শালি মরি খায় রে খায়।
এখন কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ ব্যাংকার, কেউ জনপ্রতিনিধি, আবার কেউ কেউ প্রবাসী। কর্মব্যস্ততার কারণে বন্ধুদের সঙ্গে তেমন দেখা সাক্ষাৎ হয় না। অনেকের যোগাযোগ ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। দীর্ঘ সময়ের পর একত্রিত হয়ে আনন্দে উচ্ছ্বাসিত রাউজান স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা। গত শুক্রবার রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর আজাদ হোসেনের বাগান বাড়িতে রাউজান স্কুল ৯৬ ব্যাচের একাংশ একত্রিত হয়ে উদযাপন করেন ঈদ পুনর্মিলনী। এ উপলক্ষে গানের আসর, মধ্যাহ্নভোজ, স্মৃতিচারণসহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। একই সঙ্গে পালন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এ সময় ৯৬ ব্যাচের শিক্ষার্থীসহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
ন যাইও দুবাই বন্ধু, আঁরে ফেলাই। ন যাইও দুবাই বন্ধু, আঁরে ফেলাই। তোঁয়ারে ছাড়া হাইল্লা ঘরত কেনে থাইক্কুম আঁই। ন যাইও দুবাই বন্ধু, আঁরে ফেলাই। ন যাইও দুবাই বন্ধু, আঁরে ফেলাই। মানা ন গইজ্জো আঁরে দুবাই যাইবাল্লাই। মানা ন গইজ্জো আঁরে দুবাই যাইবাল্লাই। এহন মানা গইল্লে কেনে হুইন্নম আঁই।
ন যাইও দুবাই বন্ধু আঁরে ফেলাই, ন যাইও দুবাই বন্ধু আঁরে ফেলাই। বিয়া গরি 3 মাস ফরে বৈদেশত যাইবা, নয়া বউয়ের মনের আশা কেনে ফুরাইবা।
আমার সুখ নাই রে, সুখ পরাণের পাখি, 18টা করলাম বিয়া, জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
উনরে এক কুমারে ফাইয়েরে আনন্দ লার। প্রতি বছর যেন এভাবে গরিত পারি, বেগ্গুনের সহযোগিতা পাই, ভালোবাসা পাই, এভাবে যেন আঁরা মৃত্যুর আগ পর্যন্ত বন্ধু বান্ধব বেক মিলি থাইত পারি ফান কামনা গরি, এই বলে বক্তব্য ইতি টানলাম।
আমরা আজকে এই সুন্দর প্রোগ্রামে প্রতি বছরের ন্যায় এবারও ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে প্রোগ্রাম করতে পেরে আমরা নিজেরা ধন্য মনে করতেছি। যারা অনেক দূর থেকে আসছেন, সবাইকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এই 96-এর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা দোয়া করবেন যেন আর প্রতি বছর আমরা করতে পারি। আমি এই কাউন্সিলরকে
রাউজান আরআরএসি আদর্শ উচ্চ বিদ্যালয় 96 ব্যাচ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা সবাই বন্ধুরা একত্রিত হইতে পেরে আমরা খুব আনন্দিত। এবং আজকের প্রোগ্রামটা হচ্ছে আজাদ কমিশনারের এই বাগান বাড়িতে, আমাদের বন্ধু, তো ওনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে আজকে এই প্রোগ্রাম করার জন্য, এই জায়গাটা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সবাই আমাদেরকে আশীর্বাদ ও দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর ন্যায় করতে পারি ঈদ পুনর্মিলনী, এটার জন্য আপনারা আমাদেরকে আশীর্বাদ ও দোয়া করবেন। ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা আজি বেগ্গুন এন্ডে আসলে একত্রিত অইদি আঁরার 96 ব্যাচ। তো আঁরার কাউন্সিলর আজাদ হোসেনর বাগান বাড়ির মধ্যে আঁরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান গরির। আশা গরি বেগ্গুনত্তু ভালা লাগিবো। আঁরা প্রতি বছর ন্যায়, প্রতি বছর গরি, প্রতি বছর ন্যায় ইনশাল্লাহ এবারও আঁরা গরির। তো এভাবে আঁরা প্রতি বছর যেন গরিত পারি, বেগ্গুনর সর্বাত্মক সহযোগিতা কামনা গইজ্জুম। আসসালামু আলাইকুম।
রাউজান আরআরএসি মডেল হাই স্কুলের 96 ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আজকের আজাদের বাগান বাড়িতে আমরা একত্রিত হয়েছি। প্রতি বছরের ন্যায় আমরা বন্ধু বান্ধবকে এবছরে পেয়ে খুব আনন্দিত এবং সবাইকে ধন্যবাদ এবং Raozan Tv-কে সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে, সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
প্রতি আমার শুভেচ্ছা এবং সালাম। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ পুনর্মিলনী করছি। ইনশাল্লাহ এভাবে যেন আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, সবাই দোয়া করবেন। এবং আমরা যারা বন্ধু বান্ধব আছি, সবাই যেন আমরা মিলেমিশে এভাবে সুন্দরভাবে থাকতে পারি, এই ধারাবাহিকতা যেন বজায় রাখতে পারি। আর আমাদের 96 গ্রুপের পক্ষ থেকে রাউজান টিভিকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।